ইংরেজি। ক্লাস 8-এ যে ইংরেজি রচনা লিখেছেন নজরুল, মাস্টার ডিগ্রির ইংলিশের পোলাপানা বুঝবে না। এত আল্লাহর পক্ষ থেকে এত ডাইরেক্ট রহম তাকে করা হয়েছে, কিন্তু যন্ত্রণায় বুকটা ভরা ছিল। ঠিক না বা ঠিক? যন্ত্রণা বেশি যেখানে, সৃষ্টি বেশি। সোনার চামিচ মুখে দিয়ে বড় হয়েছে ঠাকুর, তার পুরা জীবন হলো নোংরামিতে ভরপুর। উনি জাতীয় সঙ্গীত লিখেছেন কোথা থেকে? চিতা থেকে। 1941 সালে তিনি মারা গেলেন, আমরা স্বাধীন হলাম কবে? তো তিনি লিখলেন কেমনে এটা? কবর তো নাই, চিতায় পড়ে ফেলছে। মারা যাওয়ার পর ঠাকুরের শরীরের সব পশমগুলো লোকজন টেনে টুনে ছিঁড়ে নিয়ে গেছে, ভক্তরা। ঠাকুর বলেছিলেন, আমি শান্ত খুব সুন্দর একটি পরিবেশে পৃথিবী থেকে বিদায় হতে চাই, কিন্তু সেটা হয়নি। তিনি মারা যাওয়ার পরে 2 থেকে 2.5 ঘন্টা তার লাশ ভক্তদের মাথার উপর ঘুরছিল উলঙ্গ। আর নজরুল বলেছিলেন, যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো শোনো শোনো ইয়া এলাহি আমারে মোনাজাত, শোনো আমারে মোনাজাত। মসজিদেরি ঝাড়ু বরদার হোক আমারে হাত, শুনো আমারে মোনাজাত। আমাদের জাতীয় কবির নাম কি? আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন। জন্ম কোথায়? ইরাকে। এরপরে মারা গেছেন কোথায়? ফিলিস্তিনে। কোথায়? ফিলিস্তিন। সিরিয়া হলো আজকের ফিলিস্তিন, জর্ডান, তারপরে ইসরায়েল, এরপরে লেবানন, এই পাঁচটা দেশ মিলে হলো ফিলিস্তিন। পাঁচটা দেশ মিলে কি? এটার আরবি নাম হলো শাম। আরবি নাম কি? শাম। ইয়া আহলা শাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আহলা শাম আল ঈমান বিশাম, ঈমান থাকবে শামে। কোথায় শুয়ে আছেন রাহমাতাল লিল, তিনি দেখছেন তার মাথার কাছ থেকে কোরআন উঠে যাচ্ছে, কোরআন উঠে যাচ্ছে। রাসূল তাকিয়ে আছেন, কোথায় যাচ্ছে কোরআন? কোরআন গিয়ে নামলো সিরিয়ায়। রাসূল উঠলেন, ইয়া আহলা ইয়া আরদাশ শাম, কোরআন থাকবে শামবাসীর কাছে। আল্লাহু আকবার। আরদুল মাহশারে ওয়াল মানশার, এই সিরিয়াতেই হবে কিয়ামতের ময়দান। কিসের ময়দান? কিয়ামতের ময়দান। ইয়াউমা ইয়াসুকুন নাসু লিরাব্বিল আলামিন, সকল মানুষকে সেদিকে নিয়ে যাবেন কে? ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের আগে নমরুদ স্বপ্ন দেখল, আকাশে একটা বিশাল তারা সাডেনলি ড্রপড, আকাশের একটা বিশাল তারা এটা পড়েছে on the castle of Pharaoh Nimrod, নমরুদের বিল্ডিং এর উপর এটা পড়েছে, বিল্ডিং ভেঙে চৌচির হয়ে গেছে। নমরুদ জিজ্ঞেস করলো, what's this dream all about? এই স্বপ্ন আমি কি দেখলাম? স্বপ্নের বেত্তারা বলছেন, এমন একটা শিশুর জন্ম হবে যিনি আপনার সবকিছু লন্ডভন্ড করে দিবে। বলছে আগামী 6 মাস বিবির কাছে যাওয়া নিষেধ। কয় মাস? 6 মাস আইন পাশ করলো। নমরুদ নিজে বেরিয়ে গেল সফরে। নমরুদের সাথে সব সময় থাকতেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, কি নাম? আরো জোরে। কোন সূরায় নাম আছে? সূরা আনআম। কোন সূরা? ইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম ওয়া কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লিয়াকুনা মিনাল মুকিনিন। কি চমৎকার ভঙ্গিতে আল্লাহ কথা বলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তার আব্বা আজরকে, আতাত্তাখিযু আসনামান আলিহা, ও আব্বা তুমি কি এই মূর্তিগুলোকে ইলাহ বানিয়েছো? ইন্নী আরাকা, তুমি আর তোমার জাতি গোমরা। কি গোমরা? এইভাবেই আকাশ জমিনের সব কুদরত ইব্রাহিম আলাইহিস সালামকে শিখিয়েছেন কে? যাতে তিনি সবচেয়ে বেশি মুকিনিন হন। কি হন? মুকিনিন, একিন যেন আনেন। একিন আনার জন্য আরো কিছু পরীক্ষা আল্লাহ নিয়েছেন। আল্লাহকে বলেন, আল্লাহ কাইফা ইউহিল মাউত, কিভাবে আপনি মরাকে জীবিত করেন একটু দেখান। আল্লাহ বলছেন, আওয়ালাম তুমিন আওয়ালাম ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তুমি কি ঈমান আনো না? আনি ঈমান, কিন্তু অন্তরের একটা বিশ্বাস, অন্তরের একটা সান্ত্বনার জন্য। সবচেয়ে বেশি বিচক্ষণ নবী ছিলেন ইব্রাহিম আলাইহিস, একাই ছিলেন উম্মাত। সূরা নাহালের ভিতরে আল্লাহ বলছেন, ইব্রাহিম ও কানা উম্মাহ কানেতান, একাই ছিলেন উম্মত ইব্রাহিম আলাইহিস। কোরআনের 83টি জায়গাতে ইব্রাহিমের নাম আল্লাহ উল্লেখ করেছেন। কয়টা? 83 জায়গা।
সবার বিবির কাছে যাওয়া নিষেধ। ধর্মীয় মানুষদেরকে সব প্রেসিডেন্টরা বিশ্বাস করে বেশি, ঠিক কিনা? আমাদের বিগত সরকারের সাথে অনেক কিছু হুজুর ছিল কিনা? কথা কন না কেন? সে হুজুররা এখনো আছেন, ওনাদের নাম হলো সুবিধাবাদ। কি বাদ? সুবিধাবাদ। আমরা কিছু বলি না, আমরা তিনটা জিনিস দেখি, নামাজ, কেবলামুখী হওয়া আর আল্লাহর নামে কোরবানি। এই তিনটা জিনিস যার মধ্যে আছে, তুই যেই বাদী হস তুই ইসলামে থাক, আর যদি বাড়াবাড়ি করস তাহলে পিঠের চামড়া তুলে দেব, একদম পুরানো ইতিহাস সব ঠিক মতো সাইজ করে দেব। আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় না। রাসূল বলতেন আল জান্নাতু তাহতা জিলালি সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত, ঠিক তবে ঠিক? আল্লামা ইকবাল জবাব দিচ্ছেন, তেগু কি সায়ে মে হাম পল কর যাওয়া হুয়ে हैं, बढ़कर যাওয়া হুয়ে हैं, खंजर हिलाल का है कौमी निशा हमारा, मुस्लिम है हम वतन है সারা জাহাঁ হামারা। অনুবাদ করেছেন কবি ফররুখ। চিনেন তো ফররুখকে? পড়বেন, পড়েন না তো কিছুই। দুয়ারে তোমার সাত সাগরের ফেনা, তবু তুমি জাগলে না। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো উঠেনি জেগে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম রাতের শূন্যতা ঘেরি পাঞ্জেরি। আল্লাহ ফররুখের কবরকে জান্নাতুল ফেরদাউস বানাও। এই ফররুখকে না খাওয়া মারছে এই বিগত সরকারের বাপ। বাংলাদেশ বেতারের জন্য সবচেয়ে বেশি অবদান যেই কবির, তার নাম কি? কবি ফররুখ আহমদ, চেতনার কবি। আল্লামা ইকবালের কবিতা তিনি অনুবাদ করছেন, চীন আমার আরব আমার হিন্দুস্থান আমার নেই কোপর, মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে মায়ের পেটে আসলেন? আজর চলে গেছে নমরুদের সাথে। হঠাৎ নমরুদের একটা জিনিসের দরকার হলো। ধর্মীয় লোকদেরকে সবাই বিশ্বাস করে, ঠিক না ঠিক? এই জন্য আমাদের কিছু কিছু হুজুর বলেছে হাসিনা জান্নাতি মহিলা, অথচ ওদের নেতাদেরকে দোয়া করতে দিছে, নেতারা দোয়া করে আল্লাহ আমাদের নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও।
ঠিক কিনা? আর উগ্গারে আনছে 15ই আগস্ট, কয় দোয়া কর, হিগা দোয়া করতেছে, আল্লাহ 15ই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও।
আমিন আমিন।
দোয়ার হরে অন হুজুরও দৌড়ে, হেগুনো দৌড়ে। আর উগ্গারে কইছে ঈদের ঘোষণা দেন, হিগা উডি কয় আগামীকাল সকাল 10টায় ঈদ উল আজহার জানাজা।